আমারে বানাইছে আল্লাহ সরল সোজা কইরা রে, আমার বউরে বানাইছে আল্লাহ বেহাতারা কইরা রে। কি অশান্তিতে আছি আমি, আমি শুধু আমি জানি, কারো কাছে যাই না রে বলা। বিয়ার আগে কইছিল থাকবে ওরে গাছতলা, এখন কেন চাইরে পাঁচতলা। কি মাটি দিয়া বানাইছে আমার বউরে আল্লাহ। বিয়ের পরে জীবন আমার ঝগড়া হইল ভাই, এখন আমারে থুইয়া বউ বলা টাকার জন্য ঢাকা যাবে চাকরি করিবার। ওরে কে তু ভালোবাসলাম আমি, কেউ বুঝলো না রে। Oh no! ওরে ঢাকা যাইয়া চাকরি করবে, টাকা কামাবে রে। ওরে আমার জীবন হইল রে একা, বউ পোলা পান ছাড়াই আমি থাকবো কেমনি একলা।